হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, কে বঙ্গভঙ্গ আদেশ জারি করেন? চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে অপশান এ লর্ড কার্জন, বঙ্গভঙ্গ হয় কিন্তু উনিশশো পাঁচ সালে। এটা একটু ঘুরিয়ে দিয়েছি যে বঙ্গভঙ্গ কার সময় হয়, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে, কিন্তু বঙ্গভঙ্গ আদেশ কে জারি করেন এটা শোনা মাত্র অনেক ক্যান্ডিডেট কিন্তু একটু চিন্তাভাবনা গভীরভাবে করবে, কিন্তু না, লর্ড কার্জনের সময় কিন্তু বঙ্গভঙ্গ হয় এবং ইনি কিন্তু বঙ্গভঙ্গের আদেশ জারি করেন, এটা মাথায় রাখবে। তো এক্সামিনার এরকম ঘুরিয়ে ফিরিয়ে দেবে, তার জন্যই তোমাদের তৈরি করার জন্য এই কোশ্চেনটা করেছি। নেক্সট, তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি হিসেবে তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করছি, প্রতিটা পিডিএফে এই মুহূর্তে তোমরা টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে, আর এই ছাড়টা তোমাদের জন্য। এখন যারা ভাবনা চিন্তা করছো যে পরীক্ষার এক্সাম ডেট নোটিশ দেখে তুমি পিডিএফগুলো নিয়ে পড়াশোনা করবে, তাদের বলবো ইনভেস্টটা বেকার হবে। সময় থাকতে ইনভেস্ট যদি করতে হয়, সময় থাকতে ইনভেস্ট করো, এখন থেকে পিডিএফগুলো নিয়ে নাও, তোমাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ছাড় দেওয়া হয়েছে। তাই এই ছাড়ের লাভ ওটাও, এই ছাড়ের লাভ ওঠাতে গেলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, eight zero one seven one nine double six four হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাড়াতাড়ি পিডিএফগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও। প্রচুর প্রচুর এক্সাম হবে আগামী দিনে এবং প্রচুর কমন আসবে এখান থেকে। নেক্সট, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে ভোটাধিকার উল্লেখ আছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মানে তিনশো ছাব্বিশ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সোন নদীর উৎস কোথায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি অমরকণ্টক পর্বত হবে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন গ্যাসটি হিমায়নের জন্য ব্যবহার করা হয়? অপশান এ মানে অ্যামোনিয়া হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শব্দোত্তর শব্দের কম্পাঙ্ক কত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি মানে কুড়ি হাজার হার্জের বেশি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, রাউরকেল্লা ইস্পাত প্ল্যান্ট কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, এক্ষেত্রে ব্রাহ্মণী হচ্ছে সঠিক, ব্রাহ্মণী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন সংস্কৃত নাটকে চারু ও চারুদত্ত ও বসন্ত সেনের চরিত্র দুটি সাক্ষাৎ পায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান তোমাদের এ মানে মুচ্ছকটি হবে সঠিক উত্তর। এই মুচ্ছকটি কে লেখেন সেটা কমেন্ট বক্সে তোমরা জানাবে। নেক্সট, একদিনের জন্য কে ভারতের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন? এক্ষেত্রে অপশান সি মানে জগদম্বিক পাল, জগদম্বিকা পাল। নেক্সট, নিচের কোনটি ফলশ্রুতি হিসাবে গঠিত হয়েছিল গণপরিষদ? এক্ষেত্রে অপশান এ মানে ক্যাবিনেট মিশন পরিকল্পনা উনিশশো ছেচল্লিশ অনুসারে কিন্তু গণপরিষদ গঠন করা হয়। নেক্সট, কোন সালে গণপরিষদ গঠনের দাবি প্রথম উত্থাপিত হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ উনিশশো পঁয়ত্রিশ সাল। নেক্সট, সবুজ বিপ্লবের জনক হিসাবে খ্যাত নরম্যান বরলক বরলক তিনি কোন দেশের নাগরিক ছিলেন? ইউনিক ধরনের কোশ্চেন, এক্ষেত্রে অপশান এ মানে আমেরিকা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সুরি সাম্রাজ্য কত সালে বিলুপ্ত হয়? বিলুপ্ত বলেছে, এক্ষেত্রে অপশান ডি পনেরোশো ছাপ্পান্ন হবে। নেক্সট, আইনের দৃষ্টিতে সবাই সমান, এই কথাটি কোন ধারায় বলা হয়েছে? এক্ষেত্রে অপশান বি মানে চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে আইনের চোখে সকলে সমান। নেক্সট, ধর্মপালের স্বাধীনতার অধিকারকে সংবিধানে কত ধারায় স্বীকৃত দেয়া হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি বৃহত্তম রেখা? চারটি অপশানের মধ্যে কোনটি বৃহত্তম রেখা? সেটা হচ্ছে অপশান এ নিরক্ষরেখা হচ্ছে সবথেকে বৃহত্তম। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনের বিরোধী নেতাকে? ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলন প্রত্যেকে শুনেছো, কিন্তু এই ইউনিক কোশ্চেনটা হয়তো খুব একটা জায়গায় তোমরা দেখোনি। ভারত ছাড়ো আন্দোলনে বিরোধী নেতা কে ছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে এম এন রায় হচ্ছে সঠিক উত্তর। একমাত্র আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই পেজে এই ইউনিক ইউনিক কোশ্চেনগুলো দেখতে পাবে, যেগুলো পরীক্ষায় প্রচুর প্রচুর কমন আসবে। নেক্সট, ভারতীয় সংবিধানে মূল কর্তব্য কবে যুক্ত করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি উনিশশো ছিয়াত্তর সাল সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মুঘল যুগে প্রধান ভাষা কি ছিল? প্রত্যেকে পারবে, অপশান ডি মানে ফরাসি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, আকবরের অর্থমন্ত্রী কে ছিলেন? এক্ষেত্রে অপশান বি মানে টোডরমল ছিলেন আকবরের অর্থমন্ত্রী। নেক্সট, কোন গভর্নর জেনারেল স্বত্ববিলোপ নীতির সঙ্গে যুক্ত ছিলেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে অপশান সি লর্ড ডালহৌসি কিন্তু স্বত্ববিলোপ নীতির সঙ্গে যুক্ত ছিলেন। ওকে, তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।